এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া প্রবাসীদের জন্য জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়া থেকে যে অফিসিয়াল আপডেটটা আসছে, I mean সর্বশেষ যে আপডেটটা আসছে, যা কার্যকর করা হবে 1 জুলাই 2024 এর পর থেকেই, আমি এখন সেই আপডেটটা এক্সপ্লেইন করব। তো চলুন সেই আপডেটটা কি দেখা যাক। প্রবাসী পাস প্রক্রিয়াকরণের সুবিধার্থে নতুন ইএসডি অনলাইন বৈশিষ্ট্যগুলো প্রত্যাবর্তন করা হচ্ছে, যা কার্যকর করা হবে 1 জুলাই 2024 থেকে। সেখানে আরো বলা হয়েছে, আমরা প্রবাসীদের জন্য নিয়োগকর্তার চাহিদাগুলোকে আরো সহজতর করতে এবং মেটাতে উপপূর্ণ পরিষেবাগুলোর জন্য নতুন অনলাইন অ্যাপ্লিকেশনগুলোর বাস্তবায়নের ঘোষণা করতে পেরে আনন্দিত। এই নতুন বৈশিষ্ট্যগুলোর স্থাপনা 1 জুলাই 2024 থেকে কার্যকর করা হবে। সো সেখানে কি কি ফ্যাসিলিটিস রয়েছে, কি কি প্রসেসিং রয়েছে, চলুন সেটা জানা যাক। Amendment of approved application, short and pass, cancellation application, to and tough, permission of study, permission of work at a second location. এখান থেকে আমাদের প্রবাসীদের জন্য যেটা কিছুটা উপকারমূলক হতে পারে সেটা হচ্ছে শর্ট এন্ড পাস এবং এ সেকেন্ড লোকেশন, অর্থাৎ work at a second location. আমরা সচরাচর কম বেশি সবাই জানি যে মালয়েশিয়ান যে ভিসা রয়েছে সেই ভিসায় এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে কাজ করা যায় না। যখন কাজ করা হয় তখন যদি পুলিশের আন্ডারে ধরা পড়ে, অর্থাৎ ইমিগ্রেশন অফিসে ধরা পড়ে, তাহলে সেখানে থেকে ধরে নিয়ে যাওয়া হয়, because তার লোকেশন এইটা না। বাট বর্তমানে যেই প্রসেসিংটা চালু করছে যারা হবে 1 জুলাই 2024 থেকে, সেখানে বলা হয়েছে যে এই ফেসিলিটি তারা এড করবে যে একজন ওয়ার্কার এক জায়গা থেকে লোক অন্য জায়গায় গিয়ে কাজ করতে পারবে এবং অর্থাৎ সেকেন্ড লোকেশনে কাজ করতে পারবে। সো ওভারঅল এটা আসলে একটু বেটার উদ্যোগ হবে মালয়েশিয়ান প্রবাসীদের জন্য। এরকম কিছু একটা হলে তখন একটা সেফটি থাকবে যে একটা লোক মালয়েশিয়ার একাধিক জায়গায় গিয়েও কাজ করতে পারবে। আর আমি বলতে চাই, আজ থেকে প্রায় 2 মাস আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এই 30শে জুন একটা আপডেট আসবে। আর যে আপডেটটা সেখানে বলেছিলাম, যেখানে প্রুফ সহকারে দেখিয়েছিলাম, সেখানে মালয়েশিয়া কলিং ভিসায় যারা না আসতে পেরেছে বাংলাদেশ থেকে তাদের নিয়ে কিছু বলা হবে। বাট আনফরচুনেটলি এই আপডেটে আসলে তাদের জন্য কোনো কিছু বলা হয়নি। এই আপডেটে সেগুলোই বলা হয়েছে যেগুলো মালয়েশিয়ায় অবস্থানরত প্রবাসী রয়েছে তাদের জন্য কি কি প্রসেসিং পাওয়া যাবে, কি কি প্রসেসিং সেবা পাওয়া যাবে সেই নিয়ে। সো এছাড়া পরবর্তীতে যদি অফিসিয়ালি কোনো আপডেট আসে আমি অবশ্যই সেই আপডেটটা এক্সপ্লেইন করব। আর এই অফিসিয়াল আপডেটগুলো জানার জন্য আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। এন্ড I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।